অনেকগুলো পেয়েছে দেখতে পাচ্ছি, এই তিন চারটে স্টার ফিশ, এখানে প্রচুর পাওয়া যাচ্ছে দেখছি। আচ্ছা, আমার একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো এখন আমরা আছি হচ্ছে ওল্ড দীঘা। এই ওল্ড দীঘা থেকে কিন্তু আমরা new digha যাচ্ছি। আর এখান থেকে বাস বা অটো টোটো যাই পাই, সেটা করে কিন্তু আমরা নিউ দীঘার বিচে স্নান করতে যাচ্ছি। চলো দাদা তোমাদের আর এই নিউ দীঘার নিউ দীঘার বিচের যে পরিবেশ সেটা কিন্তু আজকে এই ভিডিওটা দেখাবো। ওল্ড দীঘা থেকে এই ভ্যানটায় উঠেছি, ভ্যান কুড়ি টাকা করে নিয়েছে। আমরা যাচ্ছি এখন নিউ দীঘার বিচে সমুদ্রে স্নান করতে। কত সুন্দর, বিউটিফুল, মানে দুধারে সবুজ আর সবুজ। আর এই মন্দিরঘাটের মধ্যখানকার রাস্তাটা কি সুন্দর, অপূর্ব সুন্দর। আর এদিকে রয়েছে ঝাউ গাছ, ঝাউ গাছ, ঝাউবন, এদিকে রয়েছে ঝাউবন, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। আর এই ডান দিকে দেখতে পাবেন কিন্তু, আর এই ডান দিকে দেখতে পাবেন কিন্তু আমাদের সেই পুরীর জগন্নাথের মন্দির। পুরীর জগন্নাথের মন্দির কিন্তু এখানে তৈরি হচ্ছে। আগামী হয়তো দু তিন বছরের মধ্যেই কিন্তু এই জগন্নাথ মন্দিরটা কিন্তু উদ্বোধন হয়ে যেতে পারে। এখন কিন্তু ফুল দমে কাজ চলছে জগন্নাথ মন্দির। আমি রাস্তা থেকেই আপনাদের মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। তো এই হলো পুরীর জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই দিকটাতে খুবই সুন্দর। পুরো জগন্নাথ মন্দিরের আদলে কিন্তু এই মন্দিরটা তৈরি হচ্ছে। অসাধারণ মন্দির, দেখুন এক সময় যদি রেডি হয়ে যায় অসাধারণ লাগবে এই মন্দিরটা, দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন new digha samudra সৈকত। আবার তো কালো হয়ে গেছে মানুষের মাথা। চলুন বিচে নামছি, বিচে নেমে আপনার সঙ্গে দেখা হচ্ছে আর দেখাবো পুরো গোটা এই সমুদ্র সৈকতের পরিবেশটা। সঙ্গে থাকুন।
আর সমুদ্র কিন্তু এখন ঢেউটা কিন্তু প্রচুর। কেমন লাগছে তোমার বিচে? অসাধারণ, মানে অপূর্ব। দীঘার বিচে কিন্তু আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছি জগন্নাথ রয়েছে সামনে। দেখুন সামনে আমার আজকে হোলি, মানে আজকে থেকে কিন্তু হোলির সিজন হয়ে যাচ্ছে, কিন্তু মানুষ কিন্তু এর মধ্যে দীঘায় এসে কিন্তু সবাই রং খেলছে। দেখুন মানে হোলির যে সিজনটা সেটা কিন্তু এখানে মিটে যাচ্ছে। দেখছেন এই যে সবাই কিন্তু রং খেলছে, এটা দেখুন অসাধারণ মজা হচ্ছে এই দীঘার বিচে, অসাধারণ অসাধারণ। আমি কিন্তু এখন মানে প্রায় বুক জলে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন একদম বুক জলে দাঁড়িয়ে আছি। এই দেখছেন মানুষ কিন্তু খুব খুব এনজয় করছে। এই একটা বাচ্চা আছে, বাচ্চাকে জিজ্ঞাসা করি, মানা কেমন লাগছে দীঘায়, কেমন লাগছে, কেমন লাগছে? আরে বাবা, কোত্থেকে এসছো তুমি? কোত্থেকে এসছো? কোথা থেকে এসছো বাড়ি? হ্যাঁ হ্যাঁ, বসিরহাট, বসিরহাট ঘোষপাড়া। আচ্ছা আচ্ছা, ভালো লাগছে দীঘার বিচ? দীঘার যে বিচের মজা এই দীঘার দীঘাতেই পাওয়া যাবে। এই মজা কিন্তু অন্য কোনো সমুদ্র সৈকতে পাওয়া যায় না। অন্তত আমাদের বাঙালির এই দীঘার বিচ অত্যন্ত জনপ্রিয়। পুরো একদম সমুদ্র। মানে কেমন লাগছে মানো, কেমন লাগছে শোনা? দেখুন একদম ছোট বাচ্চা, একদম হয়তো এক বছর বয়স কত ওর? হ্যাঁ দু বছর, মাত্র দু বছর বয়স। দেখুন এর মধ্যে বিচে মা বাবার সাথে। দক্ষিণেশ্বর থেকে? ও আচ্ছা আচ্ছা, কবে আজকে এসেছেন? হ্যাঁ আজকে। ও আচ্ছা, তো কেমন লাগছে দীঘা আজকে সানডেতে? খুব এনজয় করছেন না আজকে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কি হোলিটা কাটিয়ে যাবেন নাকি আজকে? নাকি না হোলিটা কাটিয়ে যাবেন? হ্যাঁ, ভীষণ মানুষ সবাই হোলিটা কাটিয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি এই সময়টা খুবই এনজয় করছে মানুষ, দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এই দীঘার বিচে কিন্তু এনজয় করছে সবাই। এই কেমন লাগছে বিচে? খুব ভালো লাগছে না? অসাধারণ। আজকে এই সানডে ভীষণ মজা, ভীষণ মজা, মজা শুধু মজাই মজা।
তুমি কোত্থেকে আসছো? কোত্থেকে আসছো তুমি? হ্যাঁ হ্যাঁ, মানকুণ্ডু। মানকুণ্ডু, আচ্ছা দেখছি মানকুণ্ডু, তারকেশ্বর লাইন না মানকুণ্ডু? হুগলি ডিস্ট্রিক্ট। হুগলি ডিস্ট্রিক্ট, হ্যাঁ। তা কেমন লাগছে মানা দীঘা বিচে? খুব এনজয় করবো বিচের মজাটা কিন্তু আজকে দেখাবো। ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন, মাছ উঠছে স্টারফিশ, এই যে এই দেখুন এই স্টারফিশ, এখন প্রচুর স্টারফিশ পাওয়া যাচ্ছে। কতগুলো পেয়েছে?
প্রচুর, অনেক।
এগুলোকে জ্যান্ত?
হ্যাঁ,
ওই দেখুন একটা ঝিনুক পেয়েছে একটা,
কাংড়া কাংড়া।
এটা ঝিনুক। আচ্ছা স্টারফিশ জ্যান্ত নাকি?
হ্যাঁ, জ্যান্ত জ্যান্ত, পা দিয়ে তোলা যাচ্ছে।
তাই পায়ে আসছে, পায়ে। বাবা, এটা কি ওটা করি সম্ভবত না? ও এ মুভ করছে না কেন এরা, মানে নড়ছে না কেন? ও আচ্ছা আচ্ছা, এই তো অনেক, এ তো অনেকগুলো পেয়েছে দেখতে পাচ্ছি, এই তিন চারটে স্টার ফিশ, মানে প্রচুর পাওয়া যাচ্ছে দেখছি। আচ্ছা এই এই আঁচল এইটা দিয়ে ছেঁকে তুলছেন না পায়ে পড়ছে? পায়ে পায়ে পড়ছে না? দেখতে পাচ্ছেন সবাই স্টার ফিশ ধরছে, মজা, খুব বিশাল মজা করছে। হ্যাঁ, কোত্থেকে আসছেন আপনারা সবাই? কোত্থেকে আসছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রায়পুর, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার, ও দক্ষিণ চব্বিশ পরগনা না? ও আচ্ছা আচ্ছা, পার্ক। ও আচ্ছা আচ্ছা, সব মোহনবাগান ফ্যান আপনারা সবাই? আচ্ছা, সবাই কজন এসেছেন আপনারা? চারজন। আজকে এসেছেন?
জ্যান্তই আছে, জলে চলে, খুব কম মরে।
জ্যান্ত আছে না? ও, তো কোত্থেকে আসছেন দাদা আপনি?
আমি ঢাকুরিয়া দিয়ে এসেছি।
ঢাকুরিয়া। আপনার দুজনে? ও আচ্ছা আচ্ছা, কেমন লাগছে? ভালো লাগছে না? আচ্ছা আচ্ছা, পুরো দীঘার মজাটা কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন, পুরো সঙ্গে থাকবেন ভিডিওটা। আচ্ছা, প্রতি বছর আসেন এই সময়? দোলের সময়। আচ্ছা আচ্ছা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বিশাল মজা করছে মানুষ কিন্তু এই দীঘা সৈকতে, সমুদ্র সৈকতে মজা। চ্যানেল হচ্ছে Traveller Paritosh, Traveller Paritosh, Traveller Paritosh.
Traveller Paritosh, ঠিক আছে।
কোথা থেকে আসছেন আপনারা? হ্যাঁ, কোথা থেকে আসছেন দাদা?
আমরা তো সার্ভিস পেয়েছি। High সার্ভিস একদম জ্যান্ত অরিজিনাল পাপি ভয়ানক।
হ্যাঁ,
আমরা ওল্ড দীঘা ইয়ে যেটা ইয়ে আছে।
স্পিড বোটগুলো আসছে দেখুন, এই যে স্পিড বোট, এই জন্য স্টার্ট দেবে। এগুলো মনে হয় দেড়শো টাকা করে পার হেড নেয়, চার কিলোমিটার, চার চার আট কিলোমিটার পথ কিন্তু এরা রাইড করায় টোটালটা। এই যে দেখছেন
পশ্চিম মেদিনীপুর সবং।
সবং, ও আচ্ছা আচ্ছা, সবং থেকে এসছে ম্যাডাম।
কেমন লাগছে আপনাদের এখানে?
এরকম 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 করতে হবে ক্যামেরায়। ওরে বাবা, এই ঢেউটা দেখুন। ও
এ বাবা, আমি ফার্স্ট নাকি?
তো দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু খুব এনজয় করছে।
সবং সবং মানে মানস ভুইয়ার এলাকা, মানস ভুইয়া,
সবং, এই তো, এই তো
মানস ভুইয়া।
মানুষ ভুইয়া, ভাই বোন এলাকা থেকে, তাই না? এই তোমরা কোথেকে আসছো?
আমি
আরামবাগ থেকে। ভালো লাগছে দীঘায়?
কি চ্যানেল নাম কি?
Traveller Paritosh, Traveller Paritosh.
Traveller Paritosh. আমি অভিনন্দন মুখার্জি।
ও আচ্ছা, কেমন লাগছে দীঘা? না ভালো লাগছে তো? হ্যাঁ, খুব সুন্দর। এই হোলি দাদা, হোলি কাটাতে এসছেন নাকি? হোলিটা আচ্ছা আচ্ছা, মানে হোলিটা কেটে যাবে আর কি, হোলিটা সেলিব্রেট হয়ে যাবে দীঘা, তাই না?
না, হোলি মানে ছুটি পেয়েছি, দুদিন এসছি। হ্যাঁ হ্যাঁ, ওই আর কি। মানুষের তো ঘোরার জায়গা পশ্চিমবঙ্গে দীঘাই আছে তো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হোলি, হ্যাপি হোলি।
হ্যাঁ, হ্যাপি হোলি, হ্যাপি হোলি বলে দাও আঙ্কেলকে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি হোলি। হ্যাঁ হ্যাঁ, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ভালো থাকবে মানে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখছেন অসংখ্য মানুষ কিন্তু এই দীঘার বিচে মজা নিচ্ছে, বাচ্চা সকলে কিন্তু বিশাল মজা নিচ্ছে এই দীঘায়। আমার সাথে বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
বারাসাত আমি আগে মধ্যম আমি থাকতাম, ওখানে পড়াশোনা করতাম, ফ্যামিলি আছে।
তাই তাই।
হ্যাঁ, এখন কলকাতাতেই থাকি।
ও এখন এখানে চলে এসছেন নাকি? ও এখন কোথায় থাকেন?
না, আমার বাড়ি অরিজিনালি বাঁকুড়া কোতুলপুরের দিকে, কিন্তু থাকি কলকাতা।
আচ্ছা আচ্ছা, ও কোতুলপুরে থাকে কি আপনার?
হ্যাঁ, কোতুলপুর কাকু চেনেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিনি, আমার বন্ধুর বাড়ি ওখানে, বন্ধুর বাড়ি ডান্নে, ডান্নেতে, ডান্নে চেনেন তো?
কাকে বলুন না, কি নাম? জানলে তো কাছেই, বলুন না।
ওই ডান্নের এখানে।
আমাদের Himalayan four fifty motor blogging করি আমরা।
তাই?
আপনারা দেখলেন ওইখানকার মানুষের কিন্তু সবার কিন্তু রিয়াকশান নিয়েছি, আপনারা দেখেছেন ভিডিওতে। আর খুবই সুন্দর মনোরম পরিবেশ, মনোরম পরিবেশ কিন্তু এই বিচে অসাধারণ। তো আপনাদের দেখাচ্ছি এই দীঘার সমুদ্র সৈকত বিচ থেকে। তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা কোথা থেকে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু এই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। তো দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।